দক্ষিণ ত্রিপুরা জেলার উদ্যোগে সহায়ক দলদের স্কিল ডেভেলপমেন্টের বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়। বেকার যুবক যুবতীদের স্বনির্ভর করার লক্ষ্যে স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে ডাইরেক্টরেট এর মাধ্যমে নিয়মিতভাবে জেলায় বিভিন্ন প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। জেলা প্রশাসনের তরফ থেকে জাগ্রত ওয়েব পোর্টালের এর মাধ্যমে নাম নথিভুক্ত করার সুযোগ প্রদান করা হয়েছে। ত্রিপুরা লাখপতি দিদির সংখ্যা হচ্ছে 1,80,011 জনের। এর মধ্যে দক্ষিণ ত্রিপুরা জেলাতে রয়েছে প্রায় 2,01,852 জন লাখপতি দিদি। দক্ষিণ ত্রিপুরা জেলাতে গত আর্থিক
রিয়া।
ডাকছিলে বাবা?
কতদিনের রিলেশন?
বছর 5 হবে। কেন?
একবার জানালি না।
সম্পর্কটা তো আমার, বিয়েটাও আমার, পছন্দও আমার। তোমার জানার প্রয়োজন, এবার তো জানলে।
তাহলে আমি যদি গিফট দিই, সেটা আমার পছন্দের হওয়া উচিত। তোকে দিলাম, দেখ।
বাবা!
7 দিন ধরে অরিজিতের প্রোফাইল অবজার্ভ করছি। Good choice.
তোমারও।
রাধাকৃষ্ণ জুয়েলারি, ভালো লাগায়, ভালোবাসায়।